শ্রী সারদা মনি নম। জয় মা সারদা মা। তা বন্ধুরা, এখন আমি বাগবাজার স্টেশনে, এ হচ্ছে bagbazar station. তা এখন আমি আজকে যাব হচ্ছে সারদা মায়ের ঘাট আর সারদা মায়ের বাড়ি। তা এই হচ্ছে বাগবাজার, এখান থেকে দেখলেন আমরা ট্রেন থেকে নামলাম। আর এই দিকে হচ্ছে মায়ের ঘাট। তা চলুন ঘাটের দিকে একটু আপনাদের নিয়ে যাই, গঙ্গার দিকে। আর দেখুন ভালো ভিড় আছে কিন্তু, যেহেতু রোববার তার জন্য একটু ভিড় আজকে বেশি। আর গঙ্গা এই মুহূর্তে ভাটা চলছে। তা চলুন, এইটা হচ্ছে দেখুন লেখা আছে শ্রী সারদামণি মায়ের ঘাট। আর এই দেখুন আমি এই জায়গা থেকে এলাম, এই দিকে রাস্তা পার করলাম, আর এই দিকে একদম উল্টো পারেই এই দেখুন এই গলি দিয়ে যাওয়া যাবে সারদা মায়ের বাড়ি। দেখুন এখানে একটা মানে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়, সেটাও আপনাদের নাম বলে দিচ্ছি, মোহনপুরি বলে। এই রাস্তা ধরে আপনাদের সোজা যেতে হবে, গিয়ে 1 মিনিট পরে এই গলির মুখটা পড়বে। দেখুন এখানে সরস্বতী পুজো সামনে, তার জন্য এখানে পুজো হবে, ওর জন্য সাজানো হয়েছে। অসাধারণ কিন্তু লাগছে সাজানোটা, দেখুন অসাধারণ। শ্রী শ্রী সরস্বতী পুজো আয়োজক হচ্ছে নায়ক বাড়ি। দেখুন খুব সুন্দর সাজিয়েছে। এই রাস্তা ধরে যেতে হবে মুখার্জি পাড়া ক্লাব এবং শ্রী সারদা মায়ের বাড়ি। আর আমি এই রাস্তা ধরে আসলাম, এটা আপনাদের দেখালাম। আর এই যে পিঙ্ক রঙের বাড়ি, এটা হচ্ছে সারদা মায়ের বাড়ি। দেখুন মাতৃ দর্শনের সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর আর অক্টোবর থেকে মার্চ। আর এটা হচ্ছে শ্রী সারদা মায়ের বাড়ির মেইন গেট। এ দেখুন লেখা আছে মাদার হাউস। আর এটা মায়ের বাড়িটার বাইরের দিকটা এখনো কিন্তু খুব ভালো মেনটেন করে রাখা হয়েছে, খুব সুন্দর। চলুন ভেতরে এবার ঢুকি। দেখুন এখানে প্রসাদের কুপন সংগ্রহ করার টাইম সকাল 9:30 থেকে 1:30 অবধি। মানে এখানে শ্রীরামজি কিছু নিবেদন করতে যদি পারেন, কেউ যারা দান করেন তার ব্যাংক ডিটেলসটা আমি দিয়ে রাখলাম, এখানে আপনারা দান করতে পারেন অনলাইনের মাধ্যমে।
State Bank of India. প্রসাদের সময় হচ্ছে আবার বেলা 12টা। দেখুন ওপরে মায়ের ঘরে নিচে টিভি লাগানো আছে, এখানে এখান দিয়ে দর্শন করা যায়। এখন দেখুন ভোগ খাওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ দিচ্ছে। এই রাস্তা ধরে দেখুন এখানে হচ্ছে প্রবেশ পথ, এই রাস্তা ধরে যেতে হবে। দেখুন সারদা মায়ের বিভিন্ন ছবি এই উঠে, এ দেখুন জয় মা সারদামণি, জয় মা সারদামণি। এ দেখুন ভেতরে সারদামণির ছবি। এ দেখুন আমি এটা গর্ভগৃহের আপনাদের সারদামণির ছবি দেখাচ্ছি, ফটো অসাধারণ কিন্তু সাজিয়েছে, মানে খুবই ভালো লাগছে এটা। দেখুন খুব সুন্দর লাগছে মাকে। দেখুন এখানে মহারাজের ছবি, সারদা মায়ের যে আলতা পরা পা আপনারা দেখতে পান সেটা এখানেই আছে। দেখুন অসাধারণ। আর এই দেখুন sree ramkrishna এর ছবি তো থাকবেই। এখানে সমস্ত গুরুদেবের ছবি রাখা আছে এই দিকটায়। আর এটা গুরুর ঘর মহারাজ, দেখুন দেখুন। আর এটা অনেক পুরনো জুতো তাদের, সবই সংগ্রহ করা খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো এই জায়গায়। মানে মা এখানে এলে, মায়ের বাড়ি এলে আপনাদের মন ভরে যাবে, কোনো চিন্তা ভাবনা কিছু থাকবে না। অবশ্যই আসবেন। মানে bagbazar station থেকে জাস্ট 3 থেকে 4 মিনিট হাঁটা পথ। আর এখানে দেখুন প্রসাদ দেওয়া হচ্ছে, এখন মিষ্টি দেওয়া হচ্ছে। আর এখানে অনেকে মানে ফল প্রসাদও দেওয়া অনেক সময়।